এমনই মজার গল্প শোনার জন্য poor old story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পের রূপকারে Maargan. রাত গভীর নিশীথে তামিলনাড়ুর এক শহরের বুকে ঘটে পরপর রহস্যজনক হত্যার, যেখানে হতদরিদ্রী নারীদের দেহ কালাব হয়ে যায় অদ্ভুত এক রাসায়নিক ইঞ্জেকশনের মাধ্যমে। পুলিশ চাঞ্চল্যকর এই ঘটনা তদন্তে ব্যস্ত, কিন্তু এর থেকে বড় ধাক্কা আর কিছু নেই। এই শহরে এসে পৌঁছেন মুম্বইয়ের প্রখ্যাত এবং করুণাময় আধ্যক্ষ police officer H R A D G P Dhruv Gubrak, যিনি এক সময় তার নিজের মেয়ে প্রিয়া হারিয়েছেন একই অদ্ভুত উপায়ে, এক অজানা হত্যায়। আজ সেই অতীতের দাগ তার শান্তি কেড়ে নিয়েছে এবং সে শুধুমাত্র ন্যায় খুঁজে পেলেই শান্তি পাবে। Maargan সিনেমার গল্প শুরু হয় এমনই। ধ্রুব এসে পড়েন চেন্নাইয়ে, অজানা খুনের পেছনে থাকা ভয়ঙ্কর রহস্যের মুখোমুখি। সহায়তায় তার সঙ্গে রয়েছে তরুণ ও নিষ্ঠাবান ইন্সপেক্টর সআস আর নির্ভরযোগ্য কনস্টেবল কালী। এই ত্রয়ী এক অজানার সন্ধানে ধেয়ে যায় অন্ধকারের ভেতর। রহস্যের সূচনা ও অভিযাত্রা। প্রথমে তদন্তের সূচনা হয় রামার রহস্যময়ী মৃত্যুর মাধ্যমে। তার দেহ কালো হয়ে যায়, যেন কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি। ধ্রুব লক্ষ্য করেন এই ঘটনার রেশটা অনেকটা প্রিয়ার মৃত্যুর মতোই। প্রিয়া র দেহেও হয়েছিল অদ্ভুত রং পরিবর্তন, সেই পুরনো স্মৃতি তাকে ক্রমাগত তাড়িয়ে বেড়ায়। তদন্ত এগোল। কার্তিক, রামার প্রেমিক এবং একজন ফটোগ্রাফার, প্রথমে সন্দেহের দাগে ওঠে। কিন্তু তদন্তে ধ্রুব দেখতে পান রামার গয়নাটি, একটি বিশেষ নেকলেস, যা কার্তিক ভিন্ন কারো উপহার বলে জানায়, হঠাৎ চুরি। আশেপাশের সিসিটিভি চিত্রে দেখা যায় একটি হুড পরে ছেলেটি ছুটে যায় রাস্তায়, তবে মুখ দেখা যাচ্ছে না। সেই সময় তদন্তকারী দল একটি ডাস্টি গাড়িতে পেন্ডেন্টের নকশা দেখতে পান, যার ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে পুলিশ পায় তামিলারিভু তামিলারিভু কে, যিনি আগে ড্রাগ মামলা যুক্ত কারবারে ছিল। তামিলারিভু একজন সাঁতারু, যার ফোকাস ও স্মৃতিশক্তি অবিশ্বাস্য। ইডিটিক মেমোরি, আইডাটেক মেমোরি তার বিশাল সম্পদ। মেমোরি র রহস্য ও অন্তর্দৃষ্টি। তামিলারিভু গ্রেপ্তার হয়, কিন্তু দ্রুতই হঠাৎ অজস্রে পড়ে যায় ও অতিরিক্ত পানি পান করে। কালান্দি সিদ্ধারের প্রার্থনা করতে থাকে এবং বিহে না হুঁশ ফেরে। সে স্পষ্ট করে বলতে চায় সে রামা খুন করেনি, তবে তার স্মৃতি তার সঙ্গে আছে এবং সে কয়েকটি গুরুত্বপূর্ণ দৃশ্য মনে করতে পারে। ধ্রুব তামিলারিভুর সাহায্য নিয়ে স্মৃতি পুনরুদ্ধারে সাহায্য করে। তিনি পানিতে ডুবে দীর্ঘ সময় ধরে হোল্ড করে আর স্মৃতির রেখা ধরে বেরিয়ে আসেন। একটি সিসিটিভি ফুটেজ বস্তুনিষ্ঠ তথ্য মিলে তামিলারিভুর অজুহাতে তার নির্দোষ প্রমাণ হয়। পরে ধ্রুব তাকে আশ্বাস দিয়ে স্মৃতি ব্যবহার করে হত্যা রহস্য উন্মোচনের দায়ভার তার কাঁধে তুলে দেন। অন্য হতে পাওয়া তথ্য অনুসারে কোভিলম্বাকম নামক একটি জায়গায় স্মৃতিতে জেগে ওঠে একটি উলু আউল ছিল একাত্মিক তত্ত্ব, যেটা তাকে সুনির্দিষ্ট পরিচয় পৌঁছতে বাধ্য করেছে। তদন্তের যাত্রা ও অমীমাংসিত রহস্য। তীব্র অনুসন্ধান করতে করতে ধ্রুব ও কালী পরিচয় পায় তামিলারিভুর বোন আখিলা হঠাৎ নিখোঁজ।
অভিযোগ মনে হয়, হত্যাকারী তার গোপন পরিচয় জানার পর তা প্রতিহতের আশঙ্কায় আখিলাকে টার্গেটে তুলেছে। পরের দিন ডাক্তার শালিনী, একজন কসমেটোলজিস্ট, তাদের পরবর্তী উপত্যকার আহত বনীয়মান সময়ে নিহত হয়। এই ঘটনাও রামার মতো একই রাসায়নিক ইঞ্জেকশনের মাধ্যমে, তাই বিশুদ্ধভাবে তদন্ত এগিয়ে। তামিলারিভু নিজেও ভয়ানকভাবে পানিতে ডুবে স্মৃতিশক্তি পুনরুদ্ধার করতে চায়, ফলে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। কিন্তু শেষ পর্যন্ত সে সাঁতার প্রতিযোগিতা জিতে আত্মবিশ্বাস ফিরে পায়। তার আন্ডারওয়াটার স্মৃতির পর সে দেখতে পান বেন্নিলা নামে এক মডেলকে, ভবিষ্যতের সম্ভাব্য শিকার। পর্দার ভাঁজ খুলে যাওয়া সত্য, কিন্তু গল্প এখানেই থেমে নেই। তদন্তের সময় তারা জানতে পারে বেন্নিলা আসলে একজন খুন, যিনি প্রকৃত নাম মেঘা। তার পূর্ব ইতিহাস আলো করে, যেখানে তার প্রেমিক সাদিক তাকে খারাপভাবে যত্নে তুলেছিল এবং তার গাঢ় অন্ধকার ছায়া নিয়ে অবজ্ঞা জানিয়েছিল। মেঘা তাকে খুন করে, নতুন পরিচয় নেয় বেন্নিলা হয়ে। তারপর তিনি ক্যারিয়ারের সুবাদে চিত্রনাট্য নায়িকা হওয়ার তাড়নায় রামার মতো আরও সতীদের হত্যা করেন। প্রধান কারণ অন্তর্দৃষ্টি, ফেয়ার স্কিন আর সামাজিক স্বীকৃতির চেয়েও বেশি অবিচারের শিকার মেঘা, তার মশগুল আত্মার প্রতিশোধ। সবকিছু জেনে ধ্রুব সময়মতো সেই ভিলে পৌঁছে শেষ মুহূর্তে বেন্নিলা মেঘাকে গুলি করে তার মৃত্যুর পথ বন্ধ করে দেন এবং হল ফাইনাল একটি বার্তা, সমাজের সৌন্দর্যবাদের কুসংস্কারকে চ্যালেঞ্জ করে। সমাপ্তি ও আবর্তে শেষ দৃশ্যে কার্তিক দুঃখ প্রকাশ করে বলছে, শিল্পের ভয়ঙ্কর বিশ্বে রং নিয়ে পার্থক্যের জন্য মানুষের জীবন কত সহজে ঝুঁকির মধ্যে পড়ে যায়। Maargan শুধু একটি অপরাধ থ্রিলার না, সে সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আওয়াজ, বিচারের লড়াই এবং মানবিক সংবেদনশীলতার প্রতিফলন। শেষ কথা, Maargan একটি রহস্যের সঙ্গে অতিপ্রাকৃত উপাদান, যেখানে স্মৃতিশক্তি একটি অস্ত্র আর বর্ণবৈষম্য হত্যার কারণ। ধ্রুব, সন্তানের মৃত্যু থেকে নিজেকে খুঁজে পাওয়া এক পুলিশ, যিনি নিষ্ঠার সঙ্গে ন্যায় প্রদানে নিয়োজিত। তামিলারিভু, স্মৃতিশক্তি জড়িয়েই সাহায্য করে, মানুষের মনস্তত্ত্বের জটিলতায় যুক্ত হলে তদন্ত এগিয়ে। মেঘা বেন্নিলা, সমাজের অবিচারের শিকার, যার ভেতরে জৈবিক ক্রোধ তাকে খুনিতে পরিণত করে।